কবুতর, এই সাপচিলা কবুতরগুলোর বাচ্চা কাচ্চার রেজাল্ট আছে এবং ওদের নিজেরও রেজাল্ট আছে। তো এই কবুতরগুলো আসলে আমি কালেকশন করছিলাম এবং ওদের বাচ্চা কাচ্চা করা হয়। তো বাচ্চা কাচ্চা করার পরে আসলে আমরা এই কবুতরগুলোকে আবার ছেড়ে দিতে চাচ্ছি। তো এই কবুতরগুলো মোটামুটি অনেক ভালো কবুতর এবং খুব সুন্দর কবুতর এবং এদের বাচ্চা কাচ্চারও খুব সুন্দর সুন্দর রেজাল্ট আছে এবং ফ্লাইংয়ের জন্য এগুলো বেস্ট একটা কবুতর। ওদের বাচ্চা কাচ্চা যেরকম রেজাল্ট এবং ওদের ফ্লাইংও খুব মাশাআল্লাহ, নটটাও খুব সুন্দর। যদিও ওরা এখন মোল্টিংয়ে আছে, এই কারণে আসলে ওদেরকে মানে দেখতে এতটা সুন্দর লাগতেছে না। মোল্টিংটা কমপ্লিট করলে ওদের চেহারা আরও সুন্দর হয়ে যাবে মাশাআল্লাহ। তো যদি কারো ওই পেয়ারটা ভাল লাগে তাহলে আপনারা দেখতে পারেন। আর এই পেয়ারটা যে বললাম, দেখেন এখানে আমি বেশ কিছু বাচ্চা করে রাখছি। তো এই বাচ্চাগুলো যে রাখছি, এই সব কবুতরের বাচ্চাগুলোই আর কি এখানে করা। তো এই বছর এদের বাচ্চা কাচ্চা আবার আমাদের বাসায় ছুটবে ইনশাল্লাহ। এখানে দেখতে পারতেছেন যে দ্বিতীয় পেয়ারটা, এটা হচ্ছে নটটা। এই নটটা হচ্ছে আমারই বাসার একটা বাচ্চা। এই বাচ্চাটা আমার বাসায় ছিল এবং আমার বাসা থেকে পাল্লা খাওয়া কবুতর ছিল। তো এটা আমারই বাসার একটা কবুতর। এটা দুই সাইড সাতাশ কিলো পাল্লা করা ছিল। আর এই হচ্ছে এটার সাথে মাদিটা। তো আসলে এই পেয়ারটাও আমরা ছেড়ে দিতে চাচ্ছি। এই নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ওর রেজাল্ট অনেক সুন্দর ছিল মাশাআল্লাহ। আর এই মাদিটার বাচ্চা কাচ্চাও মাশাআল্লাহ অনেক ফ্লাইং করে। তো আসলে এগুলো মোল্টিংয়ে আছে, তো মোল্টিংয়ে থাকার কারণে আসলে আমি এগুলোকে পেয়ারগুলো ভেঙে দিছিলাম। তারপরে আবার যেহেতু সেল দিব সেই কারণে আপনাদেরকে আবার পেয়ার বাই পেয়ার করে দেখাচ্ছি। তো যদি কারো এই পেয়ারটা ভালো লাগে তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি এইটার বাচ্চা কাচ্চাও আপনাদেরকে খুব ভালো কিছু দিবে এবং এ নিয়ে নটটা নিজে রেজাল্ট করা, এই নটটা নিজে বাচ্চা কাচ্চা খুব ভালো করছে। তো এই হচ্ছে বিষয়টা। তো সকলে এই পেয়ারটা ভালো লাগলে দেখবেন। এই হচ্ছে তৃতীয় পেয়ার, যেটাকে বলি আমরা তিন নম্বর পেয়ার। এটা হচ্ছে নটটা হচ্ছে কাজ করা একটা নর, আর মাদিটা হচ্ছে আমাদের সবুজ গলা একটা মাদি, আসলে খয়রা গলা দেওয়া করা ছিল এটার মাকে। তো এই পেয়ারটাও আমারই বাসার, এই পেয়ারটাও আমার বাসারই এক জোড়া পেয়ার। তো এগুলো দিয়ে আমি এবছর বাচ্চা কাচ্চা করছি এবং বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ খুব ভালো করছে। এটার বাচ্চা এর আগের বছর আমি করছিলাম। আর এই মাদিটা নিজে রেজাল্ট করা, মাদিটা নিজে দুই সাইড সাতাশ কিলো পাল্লা করা ছিল। আর নটটার বাচ্চা কাচ্চা খুব ভালো রেজাল্ট করে। আসলে যদি কারো এই পেয়ারটা ভালো লাগে তাহলে আপনারা দেখতে পারেন। আসলে এখনও এদের মোল্টিং কমপ্লিট হয় না, যে কারণে এদের চেহারাটা এত সুন্দর লাগতেছে না, তবে এগুলো অনেক সুন্দর কবুতর মাশাআল্লাহ। হ্যাঁ, আপনারা আরেকটি পেয়ার দেখতে পারতেছেন। এই পেয়ারটা আমার দেখা এখন পর্যন্ত আমার বাসার সবচেয়ে ভালো একটা পেয়ার। এই যে মাদিটা দেখতেছেন, এই মাদিটা বাবা একশো বিশ কিলো থেকে আসা এবং চার সাইড চল্লিশ কিলো টুর্নামেন্ট থেকে আসা এবং ইত্যাদি অনেক রেজাল্ট আছে এই মাদিটার বাবার। এবং এই মাদিটা নিজেও দুই সাইড সাতাশ কিলো পাল্লা করা এবং একত্রিশ কিলো টুর্নামেন্ট খেলা এবং আপনার একচল্লিশ কিলো এক সাইড পাল্লা করা। আর এখানে যে নটটা দেখতেছেন, এই নটটাও নিজস্ব রেজাল্ট আছে। এই নটটা আমাদের পুরান ঢাকা থেকে কালেকশন করা ছিল এক উস্তাদের থেকে, ভালোই নাম ডাক আছে এবং ভালো দেখে এই কবুতরটা আমি কালেকশন করেছিলাম। তো এইগুলোর বাচ্চা কাচ্চা আমার করা হয়ে গেছে, তো এই কারণে এই কবুতরগুলো আমরা ছেড়ে দিতে চাচ্ছি। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই দেখতে পারেন। এদের এই পেয়ারটা বাচ্চা যতটা ভালো করছে আমাদের বাসায় ততটা ভালো আসলে না বললেই নয়। ওরা অনেক সম্মান দিয়েছে। ওদের বাচ্চা সবসময় কালো গলা টাইপের বাচ্চা হয়। এই নটটা নিজে পঁচাশি কিলো টুর্নামেন্ট থেকে আসা নিজে, আর মাদিটা দুই সাইড একচল্লিশ কিলো টুর্নামেন্ট থেকে আসা। তো এই পেয়ারটা যতটা ভালো ঠিক ততটা ভালো এদের বাচ্চা। আসলে এই কবুতরগুলো আমি ছেড়ে দিতাম না, যেহেতু আমার জায়গার সংকট, সেই কারণে আমি ছেড়ে দিতে হচ্ছে। আমার বাসায় একটা কবুতর ছিল যেটাকে আমি কোকা বলে ডাকতাম। ওটার বাচ্চা বাবা মাই ছিল এরা দুইজন, এবং ওই কবুতরটাও আমার বাসায় বিনা পাল্লায় একচল্লিশ কিলো থেকে আসে, সিজন ইনটেক ছিল, আপনারা অনেকেই দেখেছেন। তো এই পেয়ারটাও আমরা ছেড়ে দিব, যদি কারো ভালো লাগে তাহলে দেখতে পারেন। এই মূল পেয়ারটাও আমরা ছেড়ে দিচ্ছি, কারণ হচ্ছে আমরা আগেই বলেছি আমাদের জায়গা নেই, তাই কারণে আমরা এটাকেও ছেড়ে দিচ্ছি। এই পেয়ারটাও মাশাআল্লাহ খুব ভালো একটা পেয়ার, আপনারা দেখতে পাচ্ছেন। নটটা হচ্ছে কালো গলা টাইপের একটা নর, আর মাদিটা হচ্ছে আপনার, যদিও সিলভার কবুতর দিয়ে করা ছিল, যদিও এটার ভিতরে সিলভার দেখা যাচ্ছে না, কারণ এটা একেবারে কালো গলা টাইপেরই হয়ে গেছে। যাই হোক, আসলে এটা কালো গলা কবুতরই বলতে পারি আমরা। তো এই পেয়ারটাও মাশাআল্লাহ খুবই ভালো হয় এদের, এবং ওদের বাচ্চা কাচ্চাও খুব ভালো। যদি কারো ভালো লাগে এই কবুতরটাও দেখতে পারেন। আমাদের এই সিলভার যে সিঙ্গেল নটটা দেখতে পারতেছেন, এই নটটাকেও আমরা ছেড়ে দিব। এই নটটা মাশাআল্লাহ খুবই সুন্দর।